বান্ধবীর সঙ্গে কথা কাটাকাটি ঝগড়া হয়েছে, এ নিয়ে ক্ষিপ্ত হয়ে বিমানের জরুরি বহির্গমন দরজা খুলে লাফ দেওয়ার চেষ্টা করেছেন এক যুবক। গত 7 জানুয়ারি যুক্তরাষ্ট্রের বোস্টন এয়ারপোর্টে জেট ব্লুর একটি ফ্লাইটে ঘটে এই ঘটনা। ওই বিমানটি রানওয়ে থেকে উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, যুবকটি পাশের আসনে বসা বান্ধবীর সঙ্গে ঝগড়া করছিল। এরপর সে হঠাৎ করে উঠে গিয়ে জরুরি বহির্গমন দরজা খুলে ফেলে। বিমানটি পুয়ের্তো রিকোর সান জুয়ানে যাচ্ছিল। জেটব্লুর এক মুখপাত্র বললেন, এক যুবক জরুরি দরজা খুলে ফেলেন, কিন্তু তিনি বিমানের ভেতরেই ছিলেন। বোস্টনের পুলিশ বিবৃতিতে বলছে, উড্ডয়নের আগ মুহূর্তে এক যুবক বিমান থেকে বের হওয়ার চেষ্টা করেন। তিনি বিমানের দরজা খুলে ফেলেন। নিরাপত্তা বাহিনীর সদস্যরা আসার আগ পর্যন্ত সহযাত্রীরা তাকে আটকে রাখেন। এরপর তাকে আটক করা হয়। পরিচয় প্রকাশ না করা ওই যুবককে আদালতে তোলা হবে বলে জানিয়েছে পুলিশ। অন্য বিমানের এক যাত্রী জানিয়েছেন, এ ঘটনার কারণে তাদের বিমানটি অবতরণ করতে পারছিল না। ওই সময় তারা বিমানবন্দরে অনেকে পুলিশ সদস্যকে দেখতে পান। তখন বিমানের জরুরি বহির্গমন দরজার স্লাইডটি খোলা ছিল।